রস নাই আর আমার ভাল লাগে না নাকি? আমি এই সংসার আর করবো না। আমি তুমি জানো না, তুমি কিছু বললে আমার মনে হয় আমার জাহানটা পটাশ করে বেরিয়ে গেল। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া, আহা কেমনে রাখি বান্ধিয়া। ও মাগু, কি করতে যে বিয়ে করেছিলুম, কি আমার ভূতে কিলিয়েছিল বিয়ে করতে, কি কি সর্বনাশ হলো আমার মাজা পিঠ আর নাই এই সংসারের কাজ করতে করতে। পোকপাক মেরে কত ছেলেদের কাছ থেকে আমি বাদাম খেয়েছি, চানাচুর ভাজা খেয়েছি, কিসে যে আমার কামড়ালো আমি বিয়ে করলুম। আমার মাজা পিঠ আর নাই, আমার মাজা পিঠ আর নাই। ওই শয়তান যে আমার চেহারা দেখে কি পেইলো, ওর বাপকে বইলে ঘটক পাইঠে পাইঠে ঘটক পাইঠে পাইঠে আমার এই সর্বনাশটা করলো।
বৌমা, এক গ্লাস একটু পানি দাও না।
দেখো দিদি, আমার বাড়ির কাজ করতে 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 আমার জীবন শেষ হয়ে গেল, আমার বারোটা বাজে গেল। আর ওই বুড়া কিনা বলছে এক গ্লাস পানি দে, আমি আর পাচ্ছি না। পটলা, এই বুড়াকে এক গ্লাস পানি দেয়, তো দাদাকে এক গ্লাস পানি দেয়।
এ মুটাই দাদা এক গ্লাস পানি দেয়, মা বললে না।
এ তুই যা। এই তোর বলেছে মায়ের কাছে, তুই যা।
তুই যা, তুই যা, দেখবি তুই এক খামারবো।
ভেবে দেখা।
যা পানি যা।
কি বলছিস?
কি বল, কি বল, তুই কি বলছিস?
তুই যা, তুই যা।
হ্যাঁ কি বলছিস?
তুই কি বলছিস? তুই কি বলছিস?
দিদি বান্দর গুলোর কাজ, এই বান্দর মুখেরা, এই ছুচু মুখেরা, তোরা বাড়াবাড়ি কি আবার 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 তোরা সংসার একটু ভালোভাবে করতে দে। তোদের জ্বালা আমি আর বাঁচবো না রে, আর কত অত্যাচার সহ্য করবো আমি।
এই কি হচ্ছে রে? সবসময় কি বাড়ি ঝামেলা হয় নাকি? হ্যাঁ, বাড়ি এত চেল্লামেল্লা কিসের রে?
কি হয়েছে তোমার ছেলেদের কাছ থেকে শোনো। তোমার বাপকে বলেছিলাম এক গ্লাস পানি দিতে, সেই পানি দেওয়া নিয়ে এত মারামারি। কতবার বললাম সরকারি নিয়ম মানো, সরকারি নিয়ম মানো, বললাম একটা ছেলে নিতে না, চারখানা ছেলে না, এবার বোঝো ঠেলা।
এই শালি, ছেলে পিলেদের হুকুম না করে তুই এক গ্লাস পানি দিতে পারিস না?
আমি তোমার সংসার করতে এসেছি না তোমার বাপের সংসার করতে এসেছি। তুমি মাঠ থেকে বাড়ি এসে আমার হুকুম করছো? একদিন বাড়ি থেকে দেখো তোমার বাপ আমার কি অত্যাচার করে। আমি রান্না করবো না তোমার বাপের অত্যাচার সহ্য করবো? একদিকে ছেলে পিলের অত্যাচার, একদিকে তোমার বাপের অত্যাচার, আর তুমি মাঠের তো বাড়ি এসে তুমি আমার হুকুম করছো।
এই শালি, এই মুখ বন্ধ কর। আমার বাপ তোর বাপ মনে করতে পারিস না? তোর আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আর না।
ওগো, তুমি এরকম কথা বলতে পারলে? আমি সারাদিন বাড়ি থাকি, আমি সারাদিন কাজ করি, ছেলে পিলের কত অত্যাচার সহ্য করি আমি। তুমি ওই মুখ দিয়ে আবার গাল দিলে, তুমি ওই মুখ দিয়ে আবার কত বলিলে সোনা পাখি, তুমি আবার গাল দিলে।
শালি তোর গাল দেবো না তা কি করবো? এক গিলাস পানি দুয়া নিয়ে রাত দিন ছেলেপিলের সাথে চিচি করিস, পানি দুয়া নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ করে ফেলাচ্ছিস। হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো? আমি তোমার সংসার করতে এসেছি না তোমার বাপের সংসার করতে এসেছি? তাই আমি এত হুকুম শুনবো? রস নাই আর আমার ভাল লাগে না নাকি? আমি এই সংসার আর করবো না, আমি এই সংসার।
এই মা, তুই তো গরু ছাগলের মতো ব্যবহার করিস কেন?
সব আব্বার দোষ, আব্বা হলো কোনটা একটা পেতনি ধরে নিয়ে আইছে।
ও তোরা এখন তোদের বাপের দলে? হ্যাঁ না, হ্যাঁ তোদের কত কোলে পিটি করে আমি মানুষ করলাম, তোদের কোলে পিটি করে আমি দুধ খাওয়ালাম, দুধ খেয়ে তোদের কালসা পুষেছি নাকি? তোরা এখন তোদের বাপের দলে? হ্যাঁ, এই সংসার আমি আর করবো না, এই সংসার, এই সংসার আমি আর করবো না, সংসার আমি আর করবো না, এই সংসার, এই সংসার আমি আর করবো না।
বৌমা, তুমি যেও না।
এখন গায়ে তোর মা ধর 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 ধর, তোর মা থাকে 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 চলে গেল চলে গেল।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। হইবেন কি মোর মনের রাজকুমার? গোলাপ ফুলের কাঁটা।
সুদামা, ও ফুলবানু, তোমার আমি কত ভালোবাসি, আমার খুব ভুল হয়ে গেছে, তুমি যেও না শোনা। ও শোনা, আমার তুমি বাড়ি ফিরে চলো, চলো
তুমি জানো না, তুমি কিছু বললে আমার মনে হয় আমার জাহানটা পটাশ করে বেরিয়ে গেল।
চলো, বাড়ি ফিরে চলো।